বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নিপা নামটি নিয়ে। নিপা শব্দটি একটি হিন্দি শব্দ এবং নিপা নামটিও হিন্দি ভাষার নাম। যদি প্রশ্ন করেন নিপা নামটি কি ইসলামিক নাম? না, নিপা নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। নিপার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন নিপা সুলতানা, নিপা রানী, নিপা জাহান, নুপুর ইসলাম নিপা ইত্যাদি। নিপা শব্দের হিন্দি অর্থ পর্যবেক্ষণ করা বা সতর্ক করা। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।